স্বামী পঁচাত্তর টাকা নিয়ে দোকানে গেল। সে একটি খাতা ও একটি কলম কিনল। দোকানদারকে তিপ্পান্ন টাকা দিল। তার কাছে কত টাকা রইল? তাহলে দেখো সে নিয়ে গেছে কত? পঁচাত্তর টাকা। সে দোকানদারকে দিছে কত? তিপ্পান্ন টাকা। তাহলে এই যেহেতু দিছে মানে কি চলে গেছে, তাহলে আমরা এই পঁচাত্তর থেকে তিপ্পান্ন বাদ দিব। দেখো কীভাবে বাদ দেবো? পাঁচের থেকে তিন বাদ দাও, তাহলে তিন চার পাঁচ দুই, আর সাতের থেকে পাঁচ বাদ দাও, তাহলে কত? পাঁচ ছয় সাত দুই, অর্থাৎ বাইশ টাকা রইল। রিয়াদের বাগানে সাতান্নটি আম গাছ ও তেত্রিশটি কাঁঠাল গাছ আছে। তাদের বাগানে কোন গাছ বেশি আছে? দেখো এখানে সাতান্নটি আছে আম গাছ আর কাঁঠাল গাছ আছে কত? তেত্রিশটি। তাহলে কোন গাছ বেশি আছে কীভাবে বের করবো? এই বেশি সংখ্যার থেকে কমটা বাদ দিব। তাহলে সাতান্ন থেকে তেত্রিশ বাদ দাও, তাহলে সাতের বের থেকে তিন বাদ দিলি তিন চার পাঁচ ছয় সাত চার, আর এই পাঁচের বের থেকে তিন বাদ দিলি কত হয়? তিন চার পাঁচ, অর্থাৎ চব্বিশটি বেশি আছে। কি গাছ বেশি আছে? আম গাছ বেশি আছে। ফাহাদের তেত্রিশ টাকা ছিল, তার বাবা তাকে কিছু টাকা দিল, এখন তার পঁচাত্তর টাকা হলো। তার বাবা তাকে কত টাকা দিল? তাহলে এটা আমরা কীভাবে বের করবো? তাহলে তেত্রিশ টাকা ছিল, এখন পঁচাত্তর টাকা হয়েছে, তাহলে কয় টাকা দিয়েছে? তাহলে আমরা পঁচাত্তর থেকে তেত্রিশ বাদ দিব, বাদ দিলেই আমরা পেয়ে যাবো। তাহলে এই পাঁচের ভেতর থেকে তিন বাদ দিলেই কত হয়? তিন চার পাঁচ দুই, আর সাতের ভেতর থেকে তিন বাদ দিলেই কত হয়? তিন চার পাঁচ ছয় সাত চার, অর্থাৎ তার বাবা তাকে বিয়াল্লিশ টাকা দিল। বিদ্যালয়ের মাঠে প্রথম শ্রেণীর চুয়াল্লিশ জন শিক্ষার্থী খেলছিল। এদের সাথে দ্বিতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থী খেলতে গেল, ফলে মাঠে উনআশি জন শিক্ষার্থী হলো। দ্বিতীয় শ্রেণীর কতজন শিক্ষার্থী মাঠে খেলতে গেল? তাহলে আমরা কীভাবে বের করবো? এই প্রথম শ্রেণীর চুয়াল্লিশ থেকে এই মোট সংখ্যা বা মোট সংখ্যা থেকে চুয়াল্লিশ বাদ দিব, বাদ দিলেই আমরা এটা পেয়ে যাবো। তাহলে দেখো এই নয়ের থেকে চার বাদ দিলে কত হয়? চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ পাঁচ। আর এই সাতের থেকে চার বাদ দিলে চার পাঁচ ছয় সাত তিন, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর পঁয়ত্রিশ জন শিক্ষার্থী খেলতে গেল।